আমি যেরকম আমার বাবার রক্তে থেকে নুৎফার থেকে বীর্যের থেকে আমার জন্ম মানে এই দেহটা জন্ম এই নষ্ট এই প্রাণটা এই দেহটা জন্ম ঠিক যখন আমার মুশ্বেদের নূরে থেকে আমি জন্মামু আমার মূর্শ্বেদ সে জাত নূর সে প্রকাশিত বিকশিত রূপ স্বয়ং রব সেই রবের নূর থেকে যখন আমার এই অপবিত্র নফসটা। পবিত্র হইয়া সেও প্রকাশিত এবং বিকশিত হবে তখনই হুম আমি তার সন্তান এর জন্য আমি আমার বাবা বলি বাবা বাবা তোর ডি বাবা বীর আবার কি এর বাবা বন্ডামী সার তাই তেমন বাবা কি এই যে আমার মেয়েটা ও আমার বাবা কয় ও তো শিখাই না বলি না এটা ওকে শিখাইছি যে আমি তোমার বাবা ও বাবা বাবা আবার কেন কয় ও সর্বক্ষণ দেখে সবচেয়ে বেশি আমি ওর পাশে খাইতে লইতে উঠতে বসতে শুইতে আমি পাশে এখন যেই বাচ্চার পিতা প্রবাসে থাকে ও তো বছরে বাবার এই চোখে দেখে নাই কিন্তু ফোন দিলে মায় নেয় এই লো বাবা বাবা কো বাবা কো বাবা কো না বলি কয় বাবা আবার যার পিতা জন্মের পরেই মরে গেছে কিংবা জন্মের আগেই মরে গেছে বাবার জীবনে নিজ চোখে দেহেই কিন্তু সেও করলে কয় আমার বাবার না মুন এই যে তারা একটা ছবি এটা আমার বাবা তাই না এখন এই বাবা বলতে কি বুঝি আমরা কি বুঝায় আর মা বলতে কি বুঝা এখন শুধু লালন পালন করলে কি বাবা হয় ভরণ পোষণ করলে না ভরণ পোষণ লালন পালন সব করলেই কি বাবা হয় তাহলে তো আমার ছোট ভাই আমার সন্তানের বাবা হওয়ার যোগ্যতা রাখে কিন্তু সে আমারই ভাই কিন্তু সে চাচা চাচা কি আর বাবা কি মামা কি আর বাবা কি মামায় লালন পালন করতে পারে মামায় ভরণ পোষণ করতে পারে মামায় সব কিছু দেখাশোনা করতে পারে অভিভাবকত্ব নিতে পারে চাচাও তাই করতে পারে লালন পালন ভরণ পোষণ শিক্ষা দীক্ষা সমস্ত কিছু করাইতে পারে কিন্তু সে বাবা হইতে পারে না সে চাচাই থাকে সে মামা বাবা হইতে পারে না মামাই থাকে তাহলে বাবা হওয়ার পূর্ব শর্ত হইল এক নাম্বার শর্ত যেটা সেটা হইল আমাকে জন্ম দিতে হবে আমি যার রক্ত থেকে জন্ম নিছি সেই হলো আমার পিতা কারণ মানুষের শুক্রাণু বীর্য সেটা রক্ত থেকেই হয় তাহলে ওই রক্তের থেকে আমার জন্ম তাহলে আমার জাত হইল যার শুক্রাণু থেকে আমি জন্মাইছি কারণ শুক্রাণুটা পিতার শরীরেই ছিল পিতার দেহেই ছিল তাইলে যে আমাকে জন্ম দিছে যার রক্তের থেকে ব্লাডের থেকে আমার জন্ম সে হইল আমার পিতা জাগতিক মানে দৈহিক পিতা এখন সে যদি আমাকে কোনোদিন ভরণ পোষণ নাও করে অনেক লাভারিস আছে না যে ভালাই থেকে গেছে ভরণ পোষণ নাও করে দেখভাল নাও করে খাবার দাবার নাও দেয় শিক্ষা দীক্ষা নাও দেয় তারপরেও সে আমার পিতা অস্বীকার করার কোনো উপায় নাই ঠিক আমার মুর্শেদ কেবলা আমার পিতা কেমনে আমি যেরকম আমার বাবার রক্তের থেকে নুৎফার থেকে বীর্যের থেকে আমার জন্ম মানে এই দেহটা জন্ম এই নষ্ট এই প্রাণটা এই দেহটা জন্ম ঠিক যখন আমার মুর্শেদের নূরে থেকে আমি জন্মামু আমার মুর্শ্বেদ সে জাত নূর সে প্রকাশিত বিকশিত রূপ স্বয়ং রব সেই রবের নূর থেকে যখন আমার এই অপবিত্র নফসটা পবিত্র হইয়া সেও প্রকাশিত এবং বিকশিত হবে তখনই হোমো আমি তার সন্তান এর জন্য আমি আমার মুর্শেদকে বাবা বলি যে বাবা জাহাঙ্গীর হচ্ছে আমার পিতা সেটা কিসের পিতা নূরের পিতা মনুষত্বের পিতা পবিত্রতার পিতা ইমানের পিতা আমি বেঈমান ছিলাম যতক্ষণ পর্যন্ত আমার সাথে শয়তান যুক্ত আমি বেইমা কিন্তু তার নূর দিয়া আমি শয়তান মুক্ত তার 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 ফায়েজে আমি শয়তান মুক্ত হইছি তখনই সে আমার পিতা এর জন্য আমি মুর্শেদকে বাবা বলিয়া ডাকি সে আমার কোন বাবা সে আমার দেহের পিতা না আমার জন্মদাতা পিতা না সে হচ্ছে আমার যে পবিত্র নফসের পিতা কারণ আমার নব জন্মগত যখন কামনা যুক্ত নফস কিন্তু পবিত্র কিন্তু জন্মাইলেই সে কামনা নিয়ে আসে এই যে শিশু অবস্থায় দুই বছরের বাচ্চা ওর মধ্যে কামনা সুপ্ত রূপে আছে বীজ রূপে আছে রুও বীজ রূপে আছে কিন্তু যখন ও আস্তে আস্তে আট দশ বছর কিশোর হইতে থাকব তখন ওর মধ্যে কামনাটা জাগ্রত হইতে থাকবো কিন্তু রূপ বিকশিত হইতে থাকে না কারণ ও এই বাচ্চাটা দুই বছরের বাচ্চাটা যার সাথে সবসময় উঠা বসা করে তার মা বাবা চাচা ফুফু দাদা দাদি এরা সবাই কামনা যুক্ত ও সবসময় কামনার ধ্যানই করতে থাকে কামনার সহবতেই থাকে ওর মধ্যে কামনা যুক্ত হয়ে যায় আবার যখন আমরা কি করি এই কামনা যুক্ত মানুষ থেকে সইরা আমরা মুক্তপুরুষ মহাপুরুষ যে রুরূপী রব যে জাগ্রত রুহের অধিকারী বিকশিত রুহের তার সার সারনিধ্যে যায় তার সহবতে যাই তার ধ্যানে যায় তখন কি করে আমাদের মধ্যে কামনা সেটা লোভ পাইতে থাকে ধ্বংস হইতে থাকে আর ওই যে বীজরূপী রু সে জাগ্রত হইতে থাকে এই তাজাল্লিতে এই ধ্যানে এই হে নেই এর জন্য ভরণ পোষণ করলেই অভি পিতা হয় না পিতা কখনো ভরণ পোষণ করলে হয় না ভরণ পোষণ সবাই করতে পারে কিন্তু জন্ম সবাই দিতে পারে না যে জন্ম দেয় সে পিতা যদিও সে ভরণ পোষণ না করে আর জন্ম দিলে তার ভরণ পোষণ করতেই হবে এটা ভরস এটা অবশ্যই হুকুম পালনীয় এর জন্য আমি যখন মুড়ি ধইছি আমার পীরের কাছে তখন আমি তো তাকে মাইনা নিছি আমার অভিভাবক আমার গুরু আমার সব হিসাবে তখন গুরু দায়বদ্ধতা এসা যায় তাকে আমাকে মানুষ করা আমি তো মানুষ ওই যে রকম অনেক সন্তান যেই রকমই জন্মাক বাপ তৈ স এটা লালন পালন করি লাগবে এইটাই বুঝা এলেকা অনে যারা কি ব্যবসায়ী তাগলে গেলে বীরগিরি সোজা আর যারা নাকি ওলিয়ে কামেল লেগে ফিরগিরি ঢেলো বোঝা যে এই পাপি গো হেদায়ত করার লাগবো অমানুষে মানুষ করা এটা যে কত বড় ট্যামরা বাইরে সোজা করণ যায় কিন্তু ট্যামরা মানুষ বেঁকা মানুষ সোজা করা বেকার রদ সোজা করণ যায় বাইরে তাপ দিয়া তাপ দিয়া তো বেকা মানুষ সোজা করণ যায় না প্রেম দিয়া সোজা করণ লাগে জীবন বাইরে যে বের চায় একটা বেঁকা মানুষের সোজা করা তাহলে আল্লাহর এই যে আমরা যে বলি বাবা বাবা এই একটা কারণেই যে বাবা জাহাঙ্গীরের প্রকাশিত এবং বিকশিত নূরকে যখন আমি আমার কলবের মধ্যে আমার অন্তরের মধ্যে ধারণ কইরা তার নূর থেকে আমার জন্ম হয় আমার মনুষ্যত্বের জন্ম হয় আমার নফসের পরিচয় আমি আবার সেই রকম তার রূপের উপবান হই তার গুণে গুণবান হই তার রঙে রঙিন হই তখন সে হইয়া যায় আমার পিতা এর লেগে আমরা মোর্ষ্যকে বাবা বইলা ডাকি মা ও চিন্তাই আমার খালায় আমার মা হইতে পারবে না ওই হলো মুখ বলাই না মা কিন্তু আমার খালায় আমার ভরণ পোষণ করা পারবো ভরণ পোষণ লালন পালন শিক্ষা দীক্ষা সব কিছু করতে পারবো শাসন বারণ সব করতে পারবো কিন্তু খালায় কইলে তার জরায়ুতে আমার ধরতে পারে নাই এই জরায়ুতে না ধরার কারণে সে হয়ে গেছে খালা আর জরায়ুতে গর্বে ধারণের কারণে সে হয়ে গেছে মা তেললে গা পীরের মধ্যে আর উস্তাদের মধ্যে এই তো উস্তাদ শিক্ষক সে হইল ওই খালার চাচার মামুয়ার চাচার মতো খালার ফুবুর মতো শিক্ষকে শিখা ভরণ পোষণ করা পারে কিন্তু জরায়ুত ধরা পারে না আর গুরু সে ভরণ পোষণ করুক ওটা তো পরে বসে সে জরায়ুতেও ধরে তো মা সে জরায়ুতে গর্বে ধরে পেটে ধরে মা সবাই হইতে পারে না মা সেই হয় যে আমাকে পেটে ধরছে কালেকশন করায় বাবা সেই হয় যে তার রক্তের সাথে আমার রক্ত মিলে তার ডিএনএর সাথে আমার ডিএনএ মিলে চাচার সাথে আমার ডিএনএ জীবনও মিলব না মিলবো না কাছাকাছি যাইবার পারে হান্ড্রেড পার্সেন্ট মিলব না চান্সই নেই তেলিগা ওখানে এই এরা তো বুঝতে পারে না অলেগা বাপ আট প্রকার বাপ পঞ্চাশ প্রকার বাপ এই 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 বাপ ওই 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 বাপ ওই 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 ও নিজেই বুঝে না ও বাপ কেমনি হয়েছে আদি বিদ্যা ও পিতা তো ও বাপের রহস্য বুঝে না তো জবাব কারাই হ্যাঁ হ্যাঁ ইমানের পিতা কে মহানবী আচ্ছা জাতির পিতাকে ইব্রাহিম নবী আদি পিতা কে আদম নবী বাঙালি জাতির পিতা কে বঙ্গবন্ধু তারপরে উকিল পিতা কে সে হইল আমার হাঙ্গার সময় যে নাকি সাক্ষী দিছে হ্যাঁ কলবুলের সময় আসিল আচ্ছা তারপরে জন্মদাতা পিতা যে জন্ম দিছে বুঝেই না পিতা হয় আদি পিতা দিয়ে আমি ঘাস কাটুম তো আদি পিতা আদম হইলো না আদমের আগেও তো পিতা আসিল আদমের আগেও পিতা ছিল আমার আদি পিতা কে প্রতিটা মানুষ যে কোরআন কইসে বানিয়া ইয়া আদম এ আদমের সন্তানেরা আদমের বংশ আদমকে যে কমপ্লিট ম্যান ওলিয়ে কামেল পরিপূর্ণ মানব একজন রসুল সেই হচ্ছে আদম এটা ইন্ডিভিজুয়াল না একজন না যে আদম হচ্ছে একজন মহাপুরুষ কামেল অলি আল্লাহ কামেল একজন মহাপুরুষ একজন আল্লাহর রসুল সে নিজ আদম এই আদমের যে নাকি বায়াত হইছে মুরিদ হইছে অনুসারী সে ওইল বনি আদম ছেল বনিয়া আদম অহন আদমকে যে মানে নাই মুরিদ হয় নাই সে কখনো বনিয়দম নেই বনিয়া আদমরা শয়তানের ইবাদত করো না তো অহন আবু হেলকি আদম আবুল হাবকি বনিয়াদম আদম বনিয়াদম নমৃদে আদম ওরা তো নুবির ও চুলি মানে নাই তো ওরাই তো শয়তান ওরা ফাঁকা শয়তান বড় শয়তান যে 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 সমস্ত মোল্লার দলে অলি আল্লাহ মানে না অলির কাছে বায়াত না এটি বড় শয়তান এই আবদুল হাব নজদি বড় শয়তান যে সালাভি এইখানে বড় শয়তান এক ও কোনো দিনও কয় না তোমরা শয়তানের আবাদত করো না ওরা নিজের এই শয়তান এটা কইস যারা নাকি অলি আল্লাহর মুড়ি দইছে তা আগেও তুই যখন আদমের মুড়ি দইস তুই আদমের সন্তান তুই শয়তানের পায়ের চিহ্ন অনুসরণ করিস না তুই কি কর তুই আল্লাহর আনুগত্য এবং রসুলের আনুগত্য কর রসুলের এরতে তেবা কর মানে আদমের এরতে তেবা কর আদম যেটা কই সেটা শুন মানে আওলাদ খালি ওই যে নূরের আওলাদের ডেফিনেশন দিবার গন না যে নূরের আওলাদ কি ফাইটা জিব গা একটা মুখস্থ করা দিলাম হয়ে গেল ওহুদের পাহাড় এত কিলোমিটার ঔুদের পাহাড়ে যা দৌড়ে না জিবলাটা তানি নিয়ে বাইরে তখন সেন্টার পাবি উহদের পাড়া উঠবার গেলেই খবর হয়ে যাবো আর দেই খেয়েই তো পানি পিয়াস লেগে গেছে এর কী কর কি পাহাড় তাও বলে তখন শুরু হয়ে গেছে